চাচা, জুতাটা কালি করো তো।
রাখেন ওখানে, হাতের কাজটা শেষ করে নিই।
ধুর, আর ভাল লাগে না। আচ্ছা, এই ২৬শে মার্চটা কি? এটা কি বিজয় দিবস না স্বাধীনতা দিবস? জানোস তুই কিছু রোহান?
আরে বাদ দে, এইসব দিবস টিবস দিয়ে কি হইবে? এইসব দিবস টিবস আমি যাই না, এগুলা জানা আমার আব্বাই। সে আবার কই থেকে টাকা টুকা দিয়ে একটা মুক্তিযুদ্ধের সার্টিফিকেট আবিষ্কার করছে।
হেই বলো, এগুলি কইতে নাই, সার্টিফিকেট তো আমার বাপেরও আছে। আব্বাই কইছে যুদ্ধের সময় হে ভারত পালায় আসিল, বুঝছ না ছাগল? 10,000 টাকা ভাতা, কত রকমের কোটা, আবার শুনছি ফ্ল্যাট গাড়ি বাড়িও বলে দিব। এইসব ছাগলামি কথা আর কারোর সাথে আলাপ করতে নাই।
আরে বাদ দে, কালকে সকালে উঠা ফুলমুল কিনা শহীদ মিনারে যাওয়া লাগবো। আয়, এখন জুতা মুতা কালি করাই নেই। চাচা, জুতা কালি হইছে?
আচ্ছা বাবারা, কাল্লা কি দিবস তোমরা জানো না?
হ্যাঁ যাই না, তুমি কি করবা? তুমি জুতা কালি করো।
আচ্ছা বাজানেরা, এই মুক্তিযুদ্ধের সার্টিফিকেট কোথায় পাওয়া যায় আমার একটু কর পারবা? আমার কোনো লাভও লাগবো না, সুবিধাও লাগবো না, খালি আমার সন্তানেরা জানুক তার বাবা এই দেশের জন্য জীবন বাজি রেখে লড়াই করছে। আমি যখন দেশের দুর্দিনে যুদ্ধে নাইমা পড়লাম, অন্তত তিনবার আমি নিশ্চিত মরণের হাত থেকে বাঁচিয়ে আইছি। ৭ নম্বর সেক্টরে থাকা অবস্থায় একবার তো পাকিস্তানি কুত্তারা আমারে তুলে নিয়ে গেল। আমার লুঙ্গি খুলা যখন তারা নিশ্চিত হইল আমি হিন্দু, সে কি অত্যাচার! আমার লজ্জাস্থানে ইট ঝুলাইয়া সারা রাত আমার গাছের সাথে বাইন্ধা রাখলো। আমার হুঁশ ছিল না, আমি মইরা গেছি ভাইবা রাইতে আমারে পাশের খালে ফেলাই দিছিল। থাইক এসব কথা। এমপি চেয়ারম্যানের কাছে কত কইতে গেছি, কিন্তু তাগো ধারে কাছেই চাপবার পারি নাই। ওনাগো চামচারা কয়, তুমি জুতাই সেলাও, টাকা লাগবো টাকা।
বড়ই আশ্চর্য দুনিয়া। যুদ্ধের সময় যারা রাজাকার আছিল, আমি মুক্তিযোদ্ধা নিতাই পাল এখন তাগো জুতা সেলাই করি।
সার্টিফিকেটধারী বীর মুক্তিযোদ্ধাদের হিসাব হয়তো আমাদের কাছে আছে, কিন্তু এই নিতাই পালের মতো কত শত সত্যিকারের মুক্তিযোদ্ধা আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছেন তার কোনো ইয়ত্তা নেই। জীবিকা ও নিয়তির সাথে যুদ্ধ করে টিকে থাকছেন এই সকল বীর যোদ্ধারা। নতুন প্রজন্মের আমরা কিভাবে শোধ করব তাদের এই ঋণ? কিভাবে সম্মান জানাবো তাদের?